বাংলাদেশের গণতান্ত্রিক প্রক্রিয়ায় উত্তরণের জন্য সেনাপ্রধান ওয়াকারুজ্জামান ১ থেকে ১.৫ বছর অর্থাৎ ১৮ মাসের যে সময়সীমার কথা উল্লেখ করেছিলেন, সেটিকে প্রধান উপদেষ্টার প্রেস সচিব ব্যক্তিগত মত উল্লেখ করার পর এ নিয়ে নানা ধরনের আলোচনা হচ্ছে রাজনৈতিক অঙ্গন ও সামাজিক মাধ্যমে। কারো কারো কাছে বিষয়টি নির্বাচনের সময়সীমা নিয়ে সেনাপ্রধান ও অন্তর্বর্তী সরকারের মধ্যে ঐক্যমতের অভাব কিংবা সমন্বয়হীনতার বহিঃপ্রকাশ বলে মনে হচ্ছে। অন্যতম প্রধান রাজনৈতিক দল বিএনপির একজন নেতা বলছেন, বিতর্ক এড়াতে নির্বাচন নিয়ে বক্তব্য সরকারের দিক থেকেই আসা উচিত। আর জামায়াতে ইসলামের মুখপাত্র বলছেন, দ্রুত সংস্কার শেষ করে নির্বাচন দিয়ে দিলেই এসব বিতর্কের অবসান হবে। গত ৫ই অগস্ট শেখ হাসিনা সরকারের বিদায়ের পর সেনাপ্রধান রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনার পর অন্তর্বর্তী সরকার গঠনের প্রক্রিয়ার কথা জানিয়েছিলেন। পরে ৮ই অগস্ট অধ্যাপক মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন সরকার শপথ গ্রহণ করেন। এরপর জাতির উদ্দেশ্যে দেওয়া প্রথম ভাষণে অধ্যাপক মোহাম্মদ ইউনূস বলেছিলেন যে কখন নির্বাচন হবে সেটি সম্পূর্ণ রাজনৈতিক সিদ্ধান্ত। এরপর দায়িত্ব নেয়ার এক মাস পর দেয়া আরেক ভাষণে তিনি বিভিন্ন বিষয়ে সংস্কারের ৬টি কমিশন গঠনের ঘোষণা দেন। সেই কমিশনগুলো আজ ১ অক্টোবর থেকে কাজ শুরু করার কথা থাকলেও শেষ পর্যন্ত তা হয়নি। প্রধান উপদেষ্টার প্রেস সচিব জানিয়েছেন, ৬টি কমিশন কাজ শুরুর আগে আবারও রাজনৈতিক দলগুলোর সাথে সংলাপ করবে সরকার। এরপর কমিশনের কাজ শেষে সুপারিশ পাওয়ার পর আরেক দফা সংলাপ হবে। তবে বিএনপি বরাবরের মতোই যত দ্রুত সম্ভব নির্বাচন দাবি করে আসছে।